বুঝতে পারছি তোমার দিলে না তোমারে বুইয়া থেকে খুশি করে দেব পরে গেছে তুমি দিবা না একদম ঠিক কথা কইছো ঠিক আছে লোক বুইয়া থেকে শুরু করি পরে আস্তে আস্তে খারাপ মনে আচ্ছা ঠিক আছে জিনিসটা যদি আমার ভিতরে নিয়ে মজা লাগে তাহলে আর চিন্তা করো না খারাইয়া উয়া বইয়া তোমার যেমনি মন চাই হেমনি দিব আগে বইয়া থেকে শুরু করো আসলে তোমার জিনিসটা কি মজা লাগবে না কিছু টেস্ট করে নি বুঝতে পারছি তোমার এমনি দিলে হইব না তোমার বইয়া থেকে খুশি করে দেবো পরে গেছে তুমি কিন্তু বেশি মজা এটা বইয়া থেকে খালি মনে করে কা তুমি আর তুমি যা খারাপ করবা মনে করো দাঁড়া মো দায় আবার বউ মো বই হেরা পরে আবার শুনবো জামেলা না একবারে বই রয়েছি খালি শুয়ে বলুন কি কও না এই কামে আইসো একটু মজা সজা দিয়া তারপর করবা এই যে বুই রইছি খালি মনে করে যে উপর এই যে কাপড়টা তুলে দিমো আর তোমার যা করার কইরা হো দেখ আমি শরীরটা দুর্বল আমি আর উঠবে পারবো না হাই রে এই দেখ এই কাম আলছাম করে এই কামটা তো মজা নিয়া করতে হইব এন বুয়া থেকে কি মজা পাওয়া যাবে আর যাও যাই হুম

আর যারা লোকাল আর আমার না অনেক বেশি মন না যে এরকম এরকম জিনিস না খুব পছন্দ এরকম মোটা কিন্তু তোমার না আমার কিছুই হয় না তাই ভাবলাম যে এই জিনিসটা তো পার পারবো না গাছটা পুরাটা যত টিপবা তত মজা মনে করো যে হাতের একটা ব্যায়াম হইবো আর সারাদিন তো সারাদিন ঘরের ভিতরে থাকো হাত গুলো অবশ্যই পরে থাকে আর যখন টিপা টিপি করবা তখন হাতের একটা ব্যায়াম হয়ে যাবে